Raiganj পৌর বাসস্ট্যান্ডের শ্রমিক সংগঠনের উদ্যোগে মঙ্গলবার যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো নেতাজি জন্মজয়ন্তী। এদিন বাসস্ট্যান্ডে দেশনায়ক নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং জাতীয় পতাকা উত্তোলন করেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার। প্রতি বছর রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ড চত্বরে মর্যাদার সঙ্গে নেতাজি জন্মজয়ন্তী পালন করা হয় শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। অরিন্দম সরকারের নেতৃত্বে এদিনও স্মরণ করা হয় দেশ নায়ক নেতাজিকে। অরিন্দম সরকার জানিয়েছেন, এদিন সকালে নেতাজির জন্মদিবসে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয় সংগঠনের পক্ষ থেকে। সন্ধ্যায় রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে পৌর বাসস্ট্যান্ডে নেতাজিকে স্মরণ করা হবে। আলোচিত হবে নেতাজির দেশাত্মবোধ এবং স্বাধীনতা সংগ্রামে নেতাজির অবদান। সন্ধ্যায় পৌর বাসস্ট্যান্ডে আলোচনা সভায় অংশ নেবেন শহরের বিশিষ্টজনেরা।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও মহান বীর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের 127তম জন্ম দিবস পালন করছি। এই উপলক্ষে সকালবেলায় যেরকম জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এবং নেতাজিকে ফুলদানের মধ্যে দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করা হলো, ঠিক সন্ধ্যাবেলায় রায়গঞ্জ পৌর বাস স্ট্যান্ডে পৌরসভার পরিচালনায় নেতাজির জন্মদিবসকে স্মরণীয় এবং বরণীয় করে রাখবার জন্যে বর্ণাঢ্য সভার আয়োজন করা হয়েছে। তার সাথে সাথে সেখানে নেতাজি সুভাষ বসুর স্মৃতিচারণা এবং তার বীরগাথা নিয়ে আলোচনা সভার আয়োজন আছে।